শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের শুভ ৭৩তম বীরভূম শুভাগমন স্মরণোৎসব নানা অনুষ্ঠানের মধ্যে দিয়ে ১৭ই নভেম্বর বীরভূমের রাজনগর ব্লকের হরিপুরে যথাযোগ্য শ্রদ্ধায় উদযাপিত হয়। উল্লেখ্য, ১৯৫২ সালের ১৬ই নভেম্বর বেলা ১১:৩০টায় তিনি সর্পাসদ রাজনগরের হরিপুরে বড়মার নামে খারিদ করা জমি দেখতে আসেন। ১৯৪৮ সালে ৬০ একর ৪২ শতক জমি খারিদ করা হয়। এই দিনটিকে স্মরণীয় করতে ঠাকুরের ভক্ত শিষ্যরা শ্রী শ্রী ঠাকুরের বীরভূম আগমনী দিবস হিসাবেই মিলন উৎসবে মিলিত হয়। সকাল থেকেই উষা কীর্তন এবং সমবেত প্রার্থনা, দুপুরে সাধারণ সভায় আলোচিত হয় ঠাকুরের জীবন গাথা। এই অনুষ্ঠানে করিধ্যা সৎসঙ্গ আশ্রমের কর্ণধার অনিল চক্রবর্তী ঠাকুর অনুকূলচন্দ্রের ৭৩ বছর আগে ঠাকুরের বীরভূম পদার্পণের কথা এবং জীবন গাথা উপস্থিত ভক্তদের কাছে তুলে ধরেন।
শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র জি কি, परम आराध्या जगत जननी श्री श्री बड़मा की, परम आराध्या।
न घर बना रहे हैं, न मकान बना रहे हैं, न बच्चों को अच्छा कपड़ा देते हैं, न शर्ट पैंट देते हैं। आप अंग्रेजी के इतना प्रकांड विद्वान।
জাতীয় মানুষগুলি কিন্তু মানুষ, সেই মানুষকে সমমর্যাদা দিতে হবে। আচার্যদেব এইভাবে আমাদের পরিবর্তিত হতে বলছেন। ফুল গাছে জল না দিয়ে কাউরি ফুল গাছে থেকে ফুল কুড়িয়ে ঠাকুরকে দিলে সে খুশি হয় না। ঠাকুর বলছেন, একটি মানুষের সঙ্গে যদি বিরোধ রেখে মন্দিরে যাও, দেবতার মুখ গম্ভীর হয়ে উঠবে। আজকে উৎসব পালিত হচ্ছে। এখন বিখ্যাত সঙ্গীত শিল্পী বাসুদেব দা একটি সঙ্গীত।
উপস্থিত ছিলেন দেওঘর সৎসঙ্গের দীপাঞ্জন প্রসাদ, ডাক্তার কুমার মধু, কৃপা বিভব, ডাক্তার বিধান মণ্ডল প্রমুখ। অনুষ্ঠিত হয় মাতৃ সম্মেলন, পরিবেশিত হয় সঙ্গীতাঞ্জলি। দূর দূরান্ত থেকে আগত ভক্ত শিষ্যরা এদিন দুপুরে একসঙ্গে গ্রহণ করেন ভান্ডারার মহাপ্রসাদ। বীরভূম থেকে জয়ন্ত মণ্ডলের রিপোর্ট, ANANDABARTA.